বাচ্চারা, তোমরা তাড়াতাড়ি ডায়মন্ড নিয়ে এসো। এই দেখো মাম্মা, আমি কত ডায়মন্ড পেয়েছি, আমি এগুলো তোমাদের কাছে পাঠালাম। ছোট্ট রাজকন্যার ডায়মন্ড দেখে দুষ্টু ছোট্ট কেকে জিভটা লকলক করে উঠলো। সে আর ডায়মন্ড খুঁড়তেই চাইলো না। সে যখনই বাবা মায়ের কাছে ডায়মন্ড ফুরালো, সে লোভে কাঁদতে থাকলো, মুঝে তো ডায়মন্ড চাইয়ে, মুঝে তো ডায়মন্ড চাইয়ে। তার বাবা মা তাকে ডায়মন্ড দিল আর সে একটা গেমিং চ্যানেল খুলে বসলো। সে সারাক্ষণই গেম খেলতে থাকলো। আর এদিকে ছোট্ট রাজকন্যা তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে অনেক ডায়মন্ড নিয়ে ওপরে উঠছিল। তখনই দুষ্টু লিটিল কেকে সেই ডায়মন্ড নিয়ে সে ছোট্ট কিং হয়ে গেল। মে তো কিং বান গই, তুই যা খানা মে। তারপর সে তাকে গর্তে ফেলে দিল। এদিকে তখনই খুব জোর বৃষ্টি এলো। প্লিজ বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার বাবা মা একটা বাসুই নিয়ে এলো আর ছোট্ট রাজকন্যা সেই বাসুই বেয়ে ওপরে উঠে এলো। কিন্তু লোভী দুষ্টু কেকে যখনই ওপরে উঠতে গেল, সে তার লোভের সাজা পেল। সে ভেতরে পড়ে কঙ্কাল হয়ে গেল।